খন্দকারের অভিমুখে যে টিকিট কাউন্টার রয়েছে, এই টিকিট কাউন্টার যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, অবশ্যই সহযোগিতা করার জন্য আপনারা বুঝিয়ে বলেন তারা যেন আমাদের এই খেলায় আর্থিকভাবে সহযোগিতা করে। আপনারা অবশ্যই অবশ্যই তাদের সাথে ধৈর্য এবং সহনশীলতার সাথে কথা বলে সহযোগিতার হাতটাকে বাড়িয়ে দেওয়ার জন্য কথা বলুন। ওখান থেকে অনেক লোক ফিরে ফিরে ঢুকে যাচ্ছে বলে আমার কাছে অভিযোগ আছে। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি।
বেনিপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ দর্শক কানায় কানায় পরিপূর্ণ, তিল ধারণের ঠাঁই নেই। সবাই সুশৃঙ্খল ভাবে খেলা দেখবো। মাঠের মধ্যে কোনো বিশৃঙ্খলা তো নিজে করবোই না, পাশে যদি কেউ করতে চায় আমরা তাদেরকে প্রতিহত করব। ইতিমধ্যে আমাদের এখানে একটি টুর্নামেন্ট চলমান, এই টুর্নামেন্টের মাঝে আজকের এই প্রীতি ম্যাচ, আপনাদের জন্য আজকের এই ম্যাচ। এমন কোনো কিছু আমরা করব না যাতে মাঠের নিরাপত্তা নষ্ট হয়। সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেন আজকের এই ম্যাচ আমরা উপভোগ করতে পারি, সেই অনুরোধ দর্শকদের কাছে আমার থাকবে। বলতে বলতে আক্রমণে খুলনা বিভাগীয় ফুটবল একাদশ, নাম্বার এইট নিজেদের মধ্যে এইট থেকে সতীর্থ প্লেয়ার নাম্বার নাইন বাড়ালেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট। সেখান থেকে বল পাশে রেখা অতিক্রম করে সীমানার বাইরে থ্রোইন, থ্রোইন, থ্রোইন থেকে আবার মিস পাস, আক্রমণে যাওয়ার চেষ্টায় রাজশাহী বিভাগীয় ফুটবল একাদশ। বলতে বলতে আবারও আক্রমণে খুলনা বিভাগীয় ফুটবল একাদশ, কিন্তু সেখান থেকে নাম্বার ফোর সুন্দরভাবে প্রতিহত করলেন। থ্রোইন খুলনা বিভাগীয় ফুটবল একাদশের অনুকূলে। নাম্বার এইট নিজের দখলে রাখতে চেয়েছিলেন বলটিকে, কিন্তু পারলেন না। আবারও চেষ্টায় eight versus eight, number eight eight থেকে দাঁড়িয়েছিলেন, উদ্দেশ্য সেই সতীর্থ প্লেয়ার, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হলেন। সেখান থেকে বল দখলে রাজশাহী। নাম্বার থ্রি ডিফেন্ডার সেজুতি সেখান থেকে ক্লিয়ার করলেন। আবারও এইট, এইট থেকে দলীয় ক্যাপ্টেন রাজশাহী বিভাগীয় একাদশে পায় বল নাম্বার ফাইভ, বল পার্শ্বরেখার বাইরে, থ্রোইন সেই রাজশাহীর অনুকূলে। আক্রমণ পাল্টা আক্রমণ, উভয় দলের খেলোয়াড় ওই আধিপত্য বিস্তারের চেষ্টায়। দেখা যাক দিন শেষে কে পারে কে পারে। আর পাল্টা আক্রমণে রাজশাহী বিভাগীয় টিম বাড়িয়েছিলেন, উদ্দেশ্য ছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট। বল পার্শ্বরেখার বাইরে, throw in number four throw in করলেন, সেখান থেকে নাম্বার নাইন বলটিকে রাখতে চেয়েছিলেন, কিন্তু নাম্বার টু সেখানে বলটিকে প্রতিহত করে মাঠের বাইরে পাঠালেন। গাছের উপরে, টিনের চালে, স্কুলের ছাদে, স্কুল বিল্ডিং এর ছাদে, মাঠের পূর্ব পাশে এই বিল্ডিং দুর্বল, অনেক পুরাতন বিল্ডিং, উপর থেকে সবাই নেমে যায়। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, ওই উপর থেকে সবাই নেমে যায়।
ওই দেখেন সারা পোলা পানের অবস্থা দেখেছে। আরে আল্লাহ,
আক্রমণে রাজশাহী বিভাগীয় টিম।
এই ওই অনির্বাণের ছাদের উপর থেকে নেমে যাতি ক, ওই ছাদ দুর্বল।
মাঠের পূর্ব পাশে অনির্বাণ কিন্ডার গার্ডেনের ছাদের উপরে যারা ছাদ থেকে নেমে যান, অতি দ্রুত ছাদ থেকে নেমে যান। সুন্দর একটি আক্রমণ ছিল, কিন্তু এ যাত্রায় গোলরক্ষকের বিশ্বস্ত গ্লাভস বিশ্বাসঘাতকতা করলো না। বল গোলরক্ষকের গ্লাভস থেকে উচ্চ শট।
প্লেয়ার লিস্ট করে কার কাছে
জানি না, তাও বলতে পারি না। মেহেদি ভাইয়ের কাছে।
আক্রমণে ওই রাজশাহী, সেখান থেকে ডিফেন্ডার নাম্বার টু বলটিকে বিপদমুক্ত করলেন। এ যাত্রায় কোনো বিপদ নয়। গোল শূন্য, স্কোরবোর্ড শূন্য। প্রথমার্ধের খেলা চলমান। থ্রি রাজশাহী।
ইসে তোর আমার সাথে দুর্নীতি শিখছে আমি।
কি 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 খুলনা
খুলনা বিভাগীয় ফুটবল একাদশ আক্রমণে যাওয়ার চেষ্টায় ছিল, কিন্তু সেখান থেকে প্রতিহত বল রাজশাহী, আবারও রাজশাহী থেকে খুলনায় নাম্বার থ্রি সেখান থেকে প্রতিহত করলেন সতীর্থ প্লেয়ার নাম্বার সেভেন, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় সুন্দর একটি কোচ উঠিয়েছেন, কিন্তু গোলরক্ষক তারা ওখানে প্রস্তুত ছিলেন, কোনো বিপদ নয়। উচ্চ শট, মাঝ মাঠে বল, উদ্দেশ্য ছিল সতীর্থ প্লেয়ার, কিন্তু নাম্বার এইট সেখান থেকে বলটিকে নামালেন। এইট থেকে নাম্বার টেন, বিপজ্জনক স্থান, জোরালো শট, সুন্দর একটি চেষ্টা ছিল, সুন্দর একটি শট ছিল, কিন্তু লক্ষ্যে পৌঁছাতে পারলেন না। গোল নামক যে সোনার হরিণ হয়তো নাম্বার টেনের কাছ থেকে আশা করেছিল বল, কিন্তু বল বা জারে দাঁড়াতে পারল না। এ যাত্রায় কোনো বিপদ নয়।
Poppy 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 number ten Poppy.
কাগজ দিয়ে দিতে কি হচ্ছে?
কাগজ নেই ওদের কাছে, কাগজ নেই।
Shot number ten Poppy, Poppy যদি বলটিকে কাজে লাগাতে পারতো হয়তো ব্যবধান তৈরি হয়ে যেত। যে কোনো অবস্থাতে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠে যাই হোক যে কোনো অবস্থাতেই মাঠের মধ্যে কেউ প্রবেশ করবো না। মাঠের মধ্যে স্বেচ্ছাসেবক এবং দর্শক কেউ প্রবেশ করবো না। যার যে দায়িত্ব সেই দায়িত্ব যথাযথভাবে পালন করব। যেই দড়িগুলো ধরে আছি মাঠের চারপাশের সাইড লাইনের যে দড়িগুলো আমরা কেউ চাপা দিয়ে ধরে আছি, দড়িগুলো ছেড়ে দিই, নির্দিষ্ট দূরত্বে থাকি এবং দড়িগুলো ছেড়ে দিই। আজকের ম্যাচে যদি পরপরকে তিনটি গোল অর্থাৎ হ্যাটট্রিক করতে পারে জাকির ডেকোরেটর, অর্থাৎ আজকের এই ম্যাচে যে ডেকোরেশনের কাজ করেছে, সাজিয়েছে বেনিপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের সবুজ আঙিনাকে, ওই জাকির ডেকোরেটর কচুয়া বাজারের পক্ষ থেকে নগদ দুই হাজার টাকা পুরস্কার।
পাঁচ দিয়ে দিলে বুঝতো।
বিশ্বস্তের আর এক নাম Zakir decoration and sound system. আজকের এই ফুটবল ম্যাচে যদি কোনো ফুটবলার হ্যাটট্রিক করতে পারেন, জাকির ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে তাকে দুই হাজার টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে।
আমরা কিছুক্ষণ আগে একটি সুন্দর আক্রমণ দেখতে পেরেছিলাম, কিন্তু রাজশাহী বিভাগের কাছ থেকে দশ নম্বরের সেই পপি তিনি কিন্তু ঢুকে গিয়েছিলেন, কিন্তু কাজের কাজটি কিন্তু করতে পারেননি। ওইখানে হয়তো ব্যবধান তৈরি হয়ে যেত, কোনো ব্যবধান কিন্তু ওইখানে হয়নি। এখন পর্যন্ত খেলার ফলাফল খুলনা শূন্য, রাজশাহী শূন্য। মধ্যমাঠ থেকে খেলা, আক্রমণে যাওয়ার চেষ্টায় আক্রমণে যাওয়ার চেষ্টায় খুলনা, লম্বাভাবে পাঠিয়েছেন, পাবেন কি বলেন নাগাল, কিন্তু না, সুন্দরভাবে ডিফেন্ডার বলটাকে প্রতিহত করলেন, বল সাইড লাইনের বাইরে। থ্রোয়িং কিন্তু আদায় করে নিল খুলনার ফুটবলাররা। দেখা যাক, সুন্দরভাবে সুন্দর চান্স কিন্তু হয়ে যেতে পারে ওই খুলনার জন্য, সুযোগ রয়েছে, কিন্তু হলো না। একটি সুন্দর আক্রমণ কিন্তু নস্যাৎ হয়ে গেল, হতাশ কিন্তু খুলনার সাপোর্টাররা। সুন্দরভাবে বল পাঠিয়ে দিয়েছেন মধ্যমাঠ প্রাঙ্গণে, আক্রমণে যাওয়ার চেষ্টায় রাজশাহী, বলটাকে সুন্দরভাবে ছিনিয়ে নিয়েছেন, আক্রমণে খুলনা, দেখা যাক সুন্দরভাবে ডান সাইড ব্যবহার করে কিছুটা উচ্ছ্বসিত ওই খুলনার সমর্থকেরা, তারা পারবে কি আস্থার প্রতিদান দিতে? দেখা যাক, এখনো বিপদ কাটেনি। সুন্দর একটি আক্রমণ কিন্তু করেছিল। অবশ্যই ম্যাচের কিন্তু একেবারে শুরুর দিকে গোলকিপার তারা তিনি কিন্তু সুন্দর সেভ দিয়ে খুলনাকে একটি নিশ্চিত গোল থেকে কিন্তু রক্ষা করেন। দেখা যাক, মধ্যমাঠ থেকে আক্রমণে যাওয়ার চেষ্টায় রাজশাহী, সুন্দরভাবে কিন্তু রেফারির বাঁশি, অফসাইডের ফাঁদে হয়তো পড়েছেন। একটি সাজানো আক্রমণ কিন্তু নষ্ট হয়ে গেল ওই রাজশাহীর। দেখা যাক।